ছাব্বিশের বিধানসভার আগেই বড় মাপের ভাঙন শাসক দলে। আজকের এই গুরুত্বপূর্ণ খবরটি নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। খবরটি সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। শাসক দল থেকে প্রায় শতাধিক কর্মী সমর্থক বিজেপিতে যোগদান করায় ওই অঞ্চলে গেরুয়া শিবির অনেকটাই শক্তিশালী হলো বলে দাবি বিজেপির নেতৃত্বের। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, এর মাঝেই শুরু হয়ে গিয়েছে জল মেপে দল বদলের খেলা। এবার দল বদলের খেলা জলপাইগুড়িতে। তৃণমূল ছেড়ে শতাধিক কর্মী সমর্থক যোগদান করলেন বিজেপিতে। জলপাইগুড়ি সদর বিধানসভা মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের অধীন ফোল্ডিং মোড় এলাকায় শতাধিক কর্মী তৃণমূল দল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন জলপাইগুড়ি জেলা বিজেপি সভাপতি শ্যামল রায়ের হাত ধরে। শাসক দল থেকে প্রায় শতাধিক কর্মী সমর্থক বিজেপিতে যোগদান করায় এই অঞ্চলে বিজেপি অনেকটাই শক্তিশালী হলো বলে দাবি বিজেপির নেতৃত্বের। এই যোগদান কর্মসূচিতেও উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী, যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ সহ অনেকে। এর পাশাপাশি রবিবার রাতে বিজেপির সাংগঠনিক জলপাইগুড়িতে জেলার হেমকুমারীতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস পালন করে বিজেপি। তাতে অনুপ্রাণিত হয়ে প্রায় পঁয়তাল্লিশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেয়। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, সম্পাদক প্রভাত রায়, প্রাক্তন জেলা সভাপতি ভূপেন্দ্রনাথ রায়, মণ্ডল সভাপতি শঙ্কর বর্মন, অঞ্চল কনভেনর ধনঞ্জয় বর্মন সহ অনেকে। প্রসঙ্গত, এর আগেও শাসক দল ভাঙনের খবর সামনে এসেছে মুর্শিদাবাদের ডোমকলে। ছাব্বিশের আগে বড় পরিবর্তন, সবাই দল বদলে সিপিএম যাওয়ায় তৃণমূল পার্টি অফিসে উড়ে লাল পতাকাও। তৃণমূল অফিস রাতারাতি বদলে গেল সিপিএম অফিসে। গত বৃহস্পতিবার রাতে ডোমকলের ষোলো নম্বর ওয়ার্ডে হয় দলবদল। বিধানসভা নির্বাচনের আগে এই দলবদল এলাকায় কোনো প্রভাব ফেলে কিনা সেদিকে এখন নজর রাজনৈতিক মহলের। ওইদিকে ছাব্বিশের আগে তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি আবার বিজেপিতে যোগ দিচ্ছেন কিনা উসকে উঠছে সেই জল্পনাও, যার মূলে একটি ফেসবুক প্রোফাইল। রায়গঞ্জ বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নামে ফেসবুক প্রোফাইল, যেখানে প্রধানমন্ত্রী জেপি নাড্ডা সহ শীর্ষ নেতৃত্বের ছবি থাকার পাশাপাশি আমার পরিবার বিজেপি পরিবার বলে উল্লেখ রয়েছে। যদিও বিধায়ক কৃষ্ণ কল্যাণীর দাবি, ভুয়ো প্রোফাইল তৈরি করে তার নামে কুৎসা রটানো হচ্ছে, এই জন্য বিরোধীদেরও নিশানা করেন তিনি। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।